আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ দোয়া অসম্ভবকে সম্ভব করার হাতিয়ার আল্লাহ তালা বলেন আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সারা দেব আল্লাহ যখনই নিজের তার কাছে চাইতে পড়েছেন তখন বুঝতে হবে তিনি আমাদের দিকে চান তিনি পরম দয়ালু ও অসীম করুণামায় তোমাদের জীবনে অনেক পাপ থাকতে পারে তাই বলে আল্লাহর কাছে দোয়ে সুরে যেও না তার কাছে চাইতে ফেলে যেও না দেখো আল্লাহ তো শয়তানের অনুরোধও ফিরিয়ে দেননি শয়তান বলেছিল এ আমার প্রতিপালক পুনরুত্থানের দিবস পর্যন্ত আমাকে অবকাশ দিন না সুরাহিজর আয়াত সবতিরিশ আল্লাহ বলেছিলেন যাদেরকে অবকাশ দেওয়া হয়েছে তুমি তাদের অন্তর্ভুক্ত হলে সুরাহিজোর আয়াত সায়তিরিশ আল্লাহর জন্য কিছু অসম্ভব না সমুদ্র দ্বিখণ্ডিত করার মাধ্যমে তিনি মোসা আলহ সাল্লাম ও তার বাহিনীকে ফিরানোর হাতকে রক্ষা করেছিলেন তাই শয়তানের কান কান্দিও না কোনো গুনাহ হয়ে গেলে আল্লাহর সামনে শেষ লোটে পড়ো ক্ষমা চাও আল্লাহ তোমাকে ভালোবাসবেন যদি তুমি ক্ষমা চাওয়ার মাধ্যমে তার কাছে ফিরে আসো উমার রাজা আল্লাহ তালা বলেছেন আমার দোয়া কবুল হবে কি না তা নিয়ে আমি চিন্তিত নই বরং আমি দোয়া করতে পারব কিনা তা নিয়ে চিন্তা কর তাই আল্লাহ যখন আমাকে দোয়া করার তৌফিক দেন তখন আমি ধরে নেই তিনি আমার ডাকে সাড়া দেবেন রাজুসাল্লা সাল্লাম বলেন তোয়া সর্বোত্তম ইবাদত ইবনে ওসাই মিন বলেন আল্লাহর কাছে দোয়া করা কিংবা ক্ষমা চা কোনো সাধারণ কিছু নয় শোনো আল্লাহর কাছে দোয়া করা মানেই তুমি লাভবান হলে কারণ হয় তুমি যা চেয়েছ আল্লাহ তা দেবেন না হয় তিনি অমঙ্গল কিছু থেকে তোমাকে রক্ষা করবে আর তুমি যা চেয়েছিলে এটি তার চেয়েও উত্তম অথবা পুনরুত্থান দিবসে তোমাকে এর জন্য পুরস্কৃত করবেন অতএব আল্লাহর কাছে যে চায় তাকে তিনি কোনোভাবেই নিরাশ করেন না ভিডিও ভালো লাগলে কমেন্ট করে উৎসাহিত করবেন আমাদের পাশে থাকবেন আর ইসলামিক কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে এই রকম আরও ইসলামিক ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ